জীবনে অনেক কঠিন সময় আসবে যখন মনে হবে সব কিছু শেষ, কিন্তু ঠিক তখনই কিছু মানুষ হাল ছেড়ে দেয় আর কিছু মানুষ সফলতার পথে এগিয়ে যায়। আজ আমি তোমাকে ৩টি শক্তিশালী জীবন শিক্ষা দেব যা তোমার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। ১ নম্বর, জীবন কারোর জন্য থেমে থাকবে না। তুমি যদি ভাবো কারোর সাহায্য ছাড়াই তুমি এগোতে পারবে না, তাহলে তুমি ভুল করছো। জীবন আসলে কষ্ট আসবেই, কিন্তু হাল ছাড়লে কেউ এসে তোমাকে তুলবে না। তোমাকে নিজেই নিজের পথ খুঁজতে হবে। যদি একটা সুযোগ হারিয়ে ফেলো, তাহলে বসে থেকো না, নতুন সুযোগ তৈরি করো। জীবন থেমে থাকবে না, তাই নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। ২ নম্বর, সব কিছু হারিয়ে গেলেও তোমার জ্ঞান তোমার সঙ্গেই থাকবে। তুমি টাকা হারাতে পারো, চাকরি হারাতে পারো, বন্ধু বান্ধব হারাতে পারো, কিন্তু যদি শেখার ক্ষমতা থাকে তাহলে তুমি আবারও দাঁড়াতে পারবে। সফল মানুষেরা সবসময় শেখে। বই পড়ো, নতুন কিছু শেখো, অভিজ্ঞতা নাও। জ্ঞানই আমাদের একমাত্র সম্পদ যা কেউ তোমার কাছ থেকে নিতে পারবে না। নতুন কিছু শেখার অভ্যাস থাকলে তুমি কখনো পরাজিত হবে না। ৩ নম্বর, তুমি যা বিশ্বাস করবে তাই হবে। তুমি যদি মনে করো তুমি পারবে না, তাহলে তুমি সত্যিই পারবে না। কিন্তু তুমি যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে একদিন সেটা বাস্তবেও হবে। নিজেকে ছোট মনে করা বন্ধ করো। সব সফল মানুষ একদিন সাধারণ ছিল, কিন্তু তারা বিশ্বাস করত যে তারা বড় কিছু করবে। তুমি যা ভাববে তাই একদিন বাস্তবে হবে। নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি সফল হবে। এই ৩টি শিক্ষা যদি তুমি মেনে চলো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তাহলে এবার বলো, তুমি কোন শিক্ষাটা আগে ফলো করবে? কমেন্টে লিখে জানাও। ভিডিওটি দেখতে লাইক করবেন। তুমি কোন ধরনের শিক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো সেটি কমেন্টে জানাও। Sahana Motivational Speech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।